আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও 1520 স্কোয়ার ফিটের মধ্যে 2 ইউনিটের চমৎকার একটি চারতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আজকের এই বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে 62 ফিট 6 ইঞ্চি বাই 25 ফিট 1 ইঞ্চি। বাড়িটি করা হয়েছিল এমডি আলমগীর ভাইয়ের জন্য। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যেই ডিজাইন করে নিতে পারেন। আজকের এই বাড়িটির জায়গার পরিমাণ রয়েছে 3.48 শতক, যা কাঠায় দাঁড়াবে 2.11 কাঠার মধ্যেই আজকের এই বাড়িটি তৈরি করা পসিবল। আপনার জায়গা যেমনই হোক, আপনার বাড়িটি হবে আপনার মনের মতো। তারই পরিপ্রেক্ষিতে আমরা কাজ করে দিয়ে থাকি। আজকেও ঠিক তেমনই একটি চারতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরছি। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের সামনের দিকে দুইটি শপ রয়েছে এবং পিছনে একটি ডাবল ইউনিট রয়েছে। পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে দুইটি করে ইউনিট রয়েছে, যার মধ্যে রয়েছে দুইটি করে বেড, দুইটি টয়লেট, একটি ডাইনিং, একটি কিচেন আর দুইটি বেলকনি। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সামনে দুইটি বেলকনি রয়েছে এবং পিছনেও সেম ভাবে দুইটি বেলকনি রাখা হয়েছে আর মিড পয়েন্টে একটি স্টেয়ার রাখা হয়েছে। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলেই এ বাড়িটির আরো বিস্তারিত বুঝতে পারবেন। আর এ বাড়িটির করতে কত টাকা খরচ পড়বে তার একটি হিসেব আমি আপনাদেরকে ভিডিওর লাস্টের দিকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানের সামনে একটি রোড রয়েছে আর ডান পাশে একটি ওয়াকওয়ে রয়েছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুটি শপ রয়েছে এবং পিছনে একটি ডাবল ইউনিট রয়েছে। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের ল্যান্ড এরিয়া রয়েছে 62 ফিট 6 ইঞ্চি বাই 21 ফিট 1 ইঞ্চি, কিন্তু টিপিক্যাল ফ্লোর প্ল্যানের ল্যান্ড এরিয়া রয়েছে বা বিল্ডিং এরিয়া রয়েছে 62 ফিট 6 ইঞ্চি লম্বালম্বি বাই 25 ফিট 1 ইঞ্চি আড়াআড়ি। আপনারা এই স্টিয়ার দা যখন এই টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন সামনে একটি ইউনিট এবং পিছনে আরেকটি ইউনিট রয়েছে। সামনের ইউনিটে রয়েছে দুইটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং, দুইটি টয়লেট, দুটি বেলকনি, একটি কিচেন। আপনারা পিছনেও সেম ভাবে দেখতে পাচ্ছেন। আপনাদের যদি মাপগুলি দেখায় তাহলে আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে ড্রয়িং কাম ডাইনিং এর মাপটি রয়েছে লম্বালম্বি 16 ফিট 10 ইঞ্চি বাই 9 ফিট 8 ইঞ্চি, সাথে একটি কিচেন রয়েছে 7 ফিট বাই 5 ফিট 3 ইঞ্চি, আর একটি বাথরুম রয়েছে কমন 7 ফিট বাই 4 ফিট, আর বেডগুলি রয়েছে 11 ফিট 10 ইঞ্চি বাই লম্বালম্বি 16 ফিট, সাথে একটি বেলকনি রয়েছে অ্যাটাচড। অপরটি রয়েছে 12 ফিট 1 ইঞ্চি বাই 16 ফিট লম্বালম্বি, একটি বেলকনি রয়েছে অ্যাটাচড, একটি বাথরুম রয়েছে অ্যাটাচড।
6 feet by 4 fit. এই হচ্ছে এই বাড়িটির গ্রাউন্ড এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে এ বাড়িটির ফার্নিচার ফ্লোর প্ল্যান। আজকের এই বাড়িটি করা হয়েছিল এমডি আলমগীর ভাইয়ের জন্য। ওনার বাড়ি কেওয়াবাজার, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটি ফুটিয়ে তুলতে। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসাব। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 750 টাকা চারতলার জন্য। 1520 ইন্টু 750 ক্যালকুলেশন করলে 11,40,000 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল চারতলার জন্য। আজকের এই বাড়িটির কাস্টিং কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 600 টাকা। এখানে কাস্টিং কস্ট বলতে ছাদ, বিম, কলাম যদি করে রাখেন শুধুমাত্র তার জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 600 টাকা। 1520 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 9,12,000 টাকা হলে আজকের এই বাড়িটি ছাদ, বিম, কলাম একতলার জন্য করে রাখতে পারবেন। আজকের এই বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে চান একতলা, তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1600 টাকা ফাউন্ডেশন বাদে। 1520 ইন্টু 1600 ক্যালকুলেশন করলে 24,32,000 টাকা পড়বে আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে ফাউন্ডেশন বাদে। Total cost for 4 storey. এই বাড়িটি চারতলা অল কমপ্লিট করতে 97,28,000 টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে টোটাল লাগবে 1,08,68,000 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি চারতলা মিস্ত্রি সহ টাইলস, রং, কালার আপনারা যেখানে যে অবস্থায় দেখতে পাচ্ছেন হুবহুব সেম ভাবে ডিজাইন করা পসিবল। Civil Studies সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা এরকম বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। এই ছিল আজকে চারতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করুন, নিজে নিরাপদে থাকুন, সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।